হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের পুরো এক বছর হয়ে গেল রানিং করছি সকালে। তো বন্ধুরা, সেই আগের বছরের মতো শীত খুবই সুন্দর লাগছে, পুরো যেন মনে হচ্ছে যখন নতুন করে শুরু করি তেমনটাই। যখন আমি শুরুটা করি ঠিক এরকম শীতের প্রথমে শুরু করেছিলাম, আর সেই শীত আজকের ঘুরে চলে এসেছে। তো বন্ধুরা, তোমরা যারা রেগুলার রানিং এক্সারসাইজ করবো ভাবছো, ভাবাভাবি শুরু করে দাও, ছোট ছোট পায়ে শুরু করে দাও। দুদিন তিন দিনের টার্গেট নিয়ে সেগুলো কমপ্লিট করে শুরু করে দাও। তো আমি যে জায়গাটায় এক্সারসাইজ করি প্রত্যেক দিন, এই জল ট্যাঙ্কের কাছে, এখানে 2 কিলোমিটার দৌড় করে আমি এভরিডে চলে আসি। আসার পরে এখানে আধ ঘন্টা এক্সারসাইজ করি, তারপরে আবার 2 কিলোমিটার দৌড় করে বাড়ি চলে যাই। তো দেখতে পাচ্ছ, একটা টাইমে আমি একা ছিলাম, এখানে আরও অনেকজন করছে এক্সারসাইজ। তো আমার জন্য দোয়া করবে, আর সকলে ভালো থাকবে, সবার জন্য দোয়া থাকলো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। তো শীতের যে কুয়াশা ভরা সকালটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। ধন্যবাদ।